তো দেখতেই পাচ্ছ এখানে চারকোল মোমো, এই যে এখানে হালকা সসে ডুবিয়ে, তো এক হাতেরও বড় এই রোলটা, যার দাম মাত্র হ্যাঁ
বাঁশগুলো হয়, ওই বাঁশগুলোকে পুড়িয়ে ওটা যে ছাইটা পাওয়া যায় ওটার থেকে চারকোলের ফ্লেভারটা আনা হয়।
হ্যাঁ ওটা। So hey guys, food is লাইফের আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আজকে এমন একটা জায়গার সন্ধান দিতে চলেছি তোমাদের, যেখানে অনেক কিছু অথেন্টিক ডিশ আছে। তার মধ্যে একটা ডিশ হলো চারকোল মোমো। মানে বুঝতেই পারছো তোমরা এখানে কত রকমের নতুনত্ব, মানে এখানে আরো নতুনত্ব ডিশ আছে। যেমন এখানে আছে গন্ধরাজ চিকেন পাতুরি রোল, এছাড়া অনেক নতুন নতুন আইটেম আছে এখানে। এরা নতুন নতুন লঞ্চই করে, এদের নামটাই এই জন্যই বিখ্যাত। তো চলো আমি কোথায় এসে তোমাদের দেখাই। এই সেই রোলস অফ হ্যাভেন, তোমরা দেখতেই পাচ্ছ বাঘা যতীনের কাছে। তো চলো দোকানে গিয়ে দোকানে ওনারের সাথে কথা বলি, দোকানের ফুডগুলো ট্রাই করি, নতুন আইটেমগুলো কি আদৌ ভালো খেতে নাকি অ্যাভারেজ খেতে, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে একটা দাদাকে পেয়ে গেছি, তো দাদাকে জিজ্ঞাসা করা যাক এখানে কি কি পাওয়া যায়। তো দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো, বলো।
তো এখানে বর্তমানে কি কি পাওয়া যাচ্ছে?
মানে আমাদের ফেমাস যে সিগনেচার আইটেমগুলো আছে তার মধ্যে মোমোর মধ্যে আছে চারকোল মোমো, গন্ধরাজ চিকেন পাতুরি রোল আছে, যেটা মানে ভালো সেল হচ্ছে।
মানে এগুলো অথেন্টিক টাইপের, মানে নতুন ডিশ তোমরা লঞ্চ করেছো ফার্স্ট টাইম।
হ্যাঁ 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 তারপরে আছে আপনার ভেটকি ফিশ কবিরাজি রোল, ওটাও আমাদের খুব ফেমাস আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিছু কিছু আইটেম। তাছাড়া নর্মাল যে chicken roll, chicken tikka roll, egg roll, ওগুলো তো কমন আছে। বারবিকিউ চিজ চিকেন রোল, ওগুলো আরও অনেক রকম ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, এই চারকোল মোমোতে কি কোনো মানে ফুড কালার বা অন্য কিছু ইউজ করা হয় কি?
না না, আমাদের চারকোলের মধ্যে কোনো রকম ফুড কালার ইউজ করা হয় না, পুরো পুরোটা অর্গানিকভাবে তৈরি করা হয় এবং কোনো এলএসজিও ব্যবহার করা হয় না।
আচ্ছা, এই চারকোল মোমোটার প্রাইস কত আছে?
চারকোল মোমো প্রাইস আছে আপনার একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। আর ওই গন্ধরাজ পাতুরি রোলটার ওটার দাম কত?
ওটার দাম একশো কুড়ি টাকা।
আচ্ছা, তোমরা বুঝতে পেলে এখানে দাদারা নতুন দুটো ডিশ মানে নতুন লঞ্চ করেছে। তো দাদা অ্যাড্রেসটা বলে দাও দোকানে।
এটা হচ্ছে কি হাইল্যান্ড পার্ক অম্বুজা যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ে এটা হচ্ছে
এই যে দেখতে পাচ্ছ, এই যে। আচ্ছা, এখানে এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশনটা কি পড়বে?
Satyajit Ray metro station নিয়ে আসছে।
তোমরা শুনতে পেলে সত্যজিৎ রায় মেট্রো স্টেশনটা আছে এখানে। আর এখানে মানে টাইমিংটা কত আছে দোকানের?
টাইমিং দুপুর একটা থেকে শুরু হয়ে যায় আমাদের, রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, আর আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
আচ্ছা
তো দাদা আমাদের জন্য একটা গন ওই চারকোল মোমো আর একটা হচ্ছে ওই তোমার গন্ধরাজ পাতুরি রোল রেডি করো তো, ঠিক আছে?
ঠিক আছে,
তো thank you দাদা এত ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য আমাদের।
Thank you.
তো দাদার মুখে তো শুনতে পেলে এখানে অনেক রকমের ডিশ তারা মানে নতুন নতুন ডিশ তারা লঞ্চ করেছে। তো তোমরা ট্রাই করতে হলে অবশ্যই চলে এসো রোল সেভেনে। তো আমরা ট্রাই করি, দাদার কাছে অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি। তো আমরা এখন ট্রাই করে তোমাদের সামনে বলবো আদৌ কি ভালো খেতে নাকি অ্যাভারেজ। তো সো অলরাইট গাইস, রোলস হ্যাভেনের চারকোল মোমো যেটা অথেন্টিক ডিশ আমাদের হাতে অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছ ওরা এখানে ছ পিস মোমো প্লাস একটা এই স্যুপ, আর এখানে আছে মেয়োনিজ। এটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা মাত্র। তো চলো ট্রাই করে দেখা যায় অথেন্টিক ডিশটা কি আদৌ ভালো খেতে। তো চলো ট্রাই করি। তো দেখতেই পাচ্ছ এখানে চারকোল মোমো, এই যে এখানে হালকা সসে ডুবিয়ে।
বেশ সুন্দর, মোমোর মতনই অনেকটা। তো দেখতেই পাচ্ছ এখানে মানে একদম লেয়ারটা নেই, পুরো ভিতরে কোটিন ভর্তি, চিকেনের পিসটাও ভরে ভরে দেওয়া আছে, চিকেন চিকেনের কোটিনটা। চলো আরেকবার ট্রাই করি, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরি। মেয়োনিজ নিয়ে হালকা টকটক ভাবটা আসছে, যেটা চারকোলে পাওয়া যায়, তো সেরকমই মানে মোমোর মতনই প্রায়, ঠিক আছে। এটা মানে কালো কালার, একটুখানি অথেন্টিক টাইপের নতুন ডিশ। জানি না দাদাদের মাথায় হুট করে কিভাবে চলে এলো চারকোল মোমো, তো আমিও ট্রাই করতে চলে এলাম রোলস অফ হ্যাভেনে। তোমরাও চলে আসতে পারো, তোমরাও ট্রাই করতে পারো চারকোল মোমো। তো গাইস এই চারকোলে কিন্তু কোনো রকমের ফুড কালার এরা ইউজ করছে না, এটা একটা ভালো দিক এদের। মানে এটা খাবারের একটা জিনিস দিয়ে, মানে খাবারের কোনো আইটেম দিয়ে এরা এটা তৈরি করেছে, কিন্তু ওটা মানে সিক্রেট, মানে বললে তো সবাই জেনে যাবে, প্রত্যেকটা দোকানে অ্যাভেলেবেল হয়ে যাবে, ওই জন্য ওরা ওটা বলতে চাইছে না। মানে এটা খাবারের চারকোলের মতন কিছু একটা আইটেম দিয়ে এরা তৈরি করছে এই চারকোল মোমোটা। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের সামনে তৈরি হচ্ছে গন্ধরাজ পাতুরি রোল। গন্ধরাজ পাতুরি রোল দেখতে পেলো, পাতুরিটা চলে গেল, চিকেন পাতুরিটা। তো তারপরে যাচ্ছে পেঁয়াজ, উপর দিয়ে পেঁয়াজের লেয়ারটা চলে গেল। তো তারপরে আসছে লেবু, গন্ধরাজ লেবু, যেমন কি গন্ধরাজ লো হ্যাঁ হ্যাঁ লঙ্কাটা দিয়ে দাও। তো দেখতে পেলে উপর দিয়ে লেবুটাও চলে যাচ্ছে, গন্ধরাজ লেবু। তার তারপরে হচ্ছে লঙ্কা চলে গেল, তারপরে মেয়োনিজ যাচ্ছে উপর দিয়ে ভরে ভরে, দেখতে পাচ্ছ তোমরা পুরোটা মেয়োনিজ চলে গেল। তারপরে এখন রোলটাকে মুড়ে তারপরে বাহ কলার পাতাতেই সার্ভ করে দেবে ওরা। দেখতে পাচ্ছ যেটা পাতুরি ছিল ওটাতেই করেই সার্ভ করে দিচ্ছে। বাহ খুবই সুন্দর আর অথেন্টিক লাগলো। এই হচ্ছে গন্ধরাজ পাতুরি রোল, যার দাম একশো কুড়ি টাকা। তোমাদের তো মেকিংটা দেখালামই, তো চলো নিয়ে দেখা যাক। সো অলরাইট গাইস, পরবর্তী আমার আইটেম আমার হাতে চলে এসেছে। এই হচ্ছে দেখতে পাচ্ছ একশো কুড়ি টাকায় গন্ধরাজ পাতুরি রোল, চিকেন পাতুরি রোল। দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দরভাবে ওরা সার্ভ করেছে কলা পাতা দিয়ে। খাতেরও বড় এই রোলটা, যার দাম মাত্র একশো কুড়ি টাকা। মানে চিকেন পাতুরি রোলের দামও একশো কুড়ি টাকা হতে পারে, আমার তো জানা ছিল না। অথেন্টিক টাইপের জিনিস আমি প্রথমবার এখানেই খেলাম, আর কোথাও আছে বলে আমার মনে হয় না। গন্ধরাজ চিকেন পাতুরি রোল। তো চলো ট্রাই করে দেখা যাক কেমন কি খেতে, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো বাইটটা নিই। সো অলরাইট গাইস, প্রথম বাইটে আমি যতটা বুঝলাম মানে গন্ধরাজের মধ্যে গন্ধরাজ ফ্লেভারটা আছে, মানে নাম হিসাবে কাজটা আছে এর মধ্যে। মানে এখানে চিকেন পাতুরিটা দেখতেই পাচ্ছ তোমরা, পুরো ভরে ভরে এখানে চিকেনের লেয়ারটা আছে, মানে বুঝতে পারছো এই দেখো। তো সব মিলে যথেষ্ট ভালো লাগলো একশো কুড়ি টাকায় গন্ধরাজ চিকেন রোল। আর এরা সুন্দরভাবে সার্ভ করছে, দেখতে পাচ্ছ কলা, পুরো কলা পাতায় মুড়িয়ে, ও মানে ভিতরে পুরো লেবু, মানে স্পাইসি ভাবটা আছে, লঙ্কা দেওয়া আছে বলে একটু স্পাইসি ভাবটা আছে, পুরো সব মিলে দুর্দান্ত খেতে, পুরো চুমু এক কথায়, যথেষ্ট ভালো খেতে ছিল। তো চলো আর একটা বাইট নিই, পুরোটাই তোমাদের সামনে তুলে ধরি। সত্যিই ভালো খেতে, মানে নর্মাল রোলের তুলনায় একটুখানি আলাদা, মানে যেখানে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা আছে, একটা পাতুরি চিকেনের ফ্লেভারটা আছে, মানে গন্ধরাজ চিকেন পাতুরির রোল, মানে পুরো গন্ধরাজ চিকেন পাতুরি রোলের মতনই। একশো কুড়ি টাকা অনুযায়ী ঠিকঠাক পুরোটাই। তো একবার চারকোল মোমো ট্রাই করতে আসলে এটাও মিস করো না, এটা ওদের কাছে অথেন্টিক একটা আইটেম।
তো চলো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দাদা, এরকম অথেন্টিক টাইপের জিনিস মানে কিভাবে মাথায় এলো চারকোল মোমো?
এটা অ্যাকচুয়ালি আমাদের যে ওনার আছে ওনারই এটা আইডিয়া যে, হ্যাঁ রোল হেভেনের যে ওনার আছে ওনার এরকম আইডিয়া যে এমনি নর্মাল তো বাজারে অনেক রকম momo, normal chicken momo, veg momo চলছে, তো ওনারই আইডিয়া যে একটু নতুন কিছু আপনাদের সামনে সকলকে তুলে ধরার চেষ্টা আর কি।
হ্যাঁ, রোলস অফ হ্যাভেনের, মানে রোলস হ্যাভেনের। আচ্ছা, এই গন্ধরাজ পাতুরিটা কি তোমাদের আইডিয়া নাকি কোথা থেকে, মানে অন্য কোথা থেকে ডিশটা মানে তোমরা ইয়ে করেছো?
না, ওটা হচ্ছে কি আপনাদের যে ওনার আছে ওনারই আইডিয়া ছিল, উনি হচ্ছে গিয়ে সব ডিশগুলো সব আমাদের শিখিয়েছেন এবং আমরা ওনার কাছ থেকে শিখেছি সব।
আচ্ছা, এটা চারকোলের ফ্লেভার পাওয়া যাচ্ছিল, চারকোলের ফ্লেভারটা কিভাবে আসছিল গন্ধরাজ মোমোর ভিতরে?
চারকোল মোমোর ভিতরে, চারকোল মোমোর ভিতরে ওটা অ্যাকচুয়ালি আপনার হচ্ছে কচি বাঁশগুলো হয়, ওই বাঁশগুলোকে পুড়িয়ে ওটা যে ছাইটা পাওয়া যায় ওটার থেকে চারকোলের ফ্লেভারটা আনা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা কি খাওয়ার যোগ্য নাকি পরবর্তীকালে কোনো প্রবলেম হতে পারে?
না না, ওটা অবশ্যই খাওয়ার যোগ্য। ওটা হচ্ছে গিয়ে আপনার কচি যে বাঁশ হয় সেই বাঁশ বিদেশে অনেক জায়গায় খায়ও, মানে সবজি হিসেবেও খায় সেটা, এবং ওটা একদম খাওয়ার যোগ্য। ওটা মানে হাইজিনিক ভাবে কোনো অসুবিধা হবে না।
দাম হিসেবে তো যথেষ্ট ভালো লাগলো খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। শিয়ালদা থেকে আসলে কিভাবে আসবে একটু বলে দাও।
শিয়ালদা থেকে আপনারা হচ্ছে গিয়ে ট্রেনে করে বাঘাযতীন স্টেশন নামবেন, এবং স্টেশন থেকে রিক্সা কিংবা হেঁটে আপনারা দশ মিনিটের রাস্তা হাইল্যান্ড পার্ক বললেই আপনার যে কেউ দেখিয়ে দেবে কোন জায়গাটা।
তো আমরা তো এখানে বর্তমানে চারকোল মোমো আর গন্ধরাজ পাতুরি রোলটাই ট্রাই করলাম, চিকেন পাতুরি রোলটা। এছাড়া আর কি কি এখানে অথেন্টিক টাইপের জিনিস আছে, মানে নতুনত্ব এরকম তোমরা যে ডিশটা লঞ্চ করেছো?
আমাদের ফিশ কবিরাজি রোল আছে, তারপরে বারবিকিউ চিজ চিকেন রোল আছে, মোমোর মধ্যে আছে আপনার গন্ধরাজ মোমো আছে, দার্জিলিং মোমো আছে, তন্দুর মোমো আছে, তারপরে কুরকুরে মোমো আছে, এগুলোকে খুব লোকে পছন্দ করছে এগুলো।
আচ্ছা, তোমাদের এছাড়াও কি এটা মানে আর কোনো আউটলেট আছে কি তোমাদের?
হ্যাঁ, আমাদের আর একটা আউটলেট আছে, ওটা হচ্ছে গিয়ে Baghajatin I I R I S hospital যেটা আছে, আইডিএস হসপিটাল, ওটা ঠিক অপোজিট সাইডে আমাদের রোল হাউস বলে একটা আউটলেট আছে।
ওটাই কি মেন ব্রাঞ্চ?
হ্যাঁ, ওটা আমাদের মেন ব্রাঞ্চ। এটা নতুন হয়েছে।
আচ্ছা, এখানে বসে খাওয়ার কি কোনো জায়গা আছে, মানে কোনো?
না, আপাতত এখন অব্দি বসে খাওয়ার জায়গা নাই, এখন এখানে সামনে চেয়ার দিয়ে যে ওরা দেখতে পাচ্ছ।
এই যে দেখতে পাচ্ছ এই চেয়ার, এইগুলোই বসে খাওয়ার আসল জায়গা এখন বর্তমানে।
হ্যাঁ।
তো সবারই মন চায় অথেন্টিক কিছু ট্রাই করার, আমিও তাই বললাম অথেন্টিক কিছুর একটা খোঁজ দিলাম, নতুনত্বর কিছু। তো তোমরা যদি একবার বাঘাযতীন আসো, এই যে সত্যজিৎ রায় মেট্রো স্টেশন ওই পারটা আছে, তোমরা যদি এর আশেপাশে আসো অবশ্যই ট্রাই করতে পারো এই রোলস অফ হ্যাভেনের এই অথেন্টিক আইটেমগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।